আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন আমি আছি পাতিবিলা এবং পাতিবিলা গ্রামটা আসলে খুবই সুন্দর এবং চমৎকার। দেখতে পাচ্ছি এখানকার মানুষগুলো অনেক ভালো এবং তারা কিন্তু খুব সুন্দর করে মিলেমিশে বসবাস করে। পাতিবিলা আসলে যশোর জেলা চৌগাছা উপজেলা একটা গ্রাম এবং খুবই সুন্দর একটা গ্রাম দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু একটা স্কুল রয়েছে এবং এটা হচ্ছে সামনে দেখতে পাচ্ছেন পাতিবিলা বাজারটা রয়েছে এবং এটাই হচ্ছে পাতিবিলা বাজার। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর দোকান রয়েছে এবং আপনারা এখানে অনেক কিছু পেয়ে যাবেন। আশেপাশে যে মানুষগুলো রয়েছে তারা এখান থেকেই বাজার করে থাকে। এবং দেখেন এখানে কিন্তু একটা স্কুল রয়েছে এবং পাতিবিলা বাজারটা খুবই সুন্দর একটা বাজার। তো এটা হচ্ছে বাজারের শেষ দিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।